আজকের বিষয়ে আমরা আলোচনা করব প্রার্থনা ক প্রকারের আছে, কিভাবে প্রার্থনা করা হয় এবং পবিত্র শাস্ত্রে বাইবেলে ঈশ্বরের ভক্তজনেরা কিভাবে প্রার্থনা করেছেন এবং তারা উত্তর পেয়েছে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। সাধারণত বাইবেলের মধ্যে 7 প্রকারের প্রার্থনা আছে। 7 রকমভাবে ঈশ্বরের কাছে ঈশ্বরের ভক্তজনেরা প্রার্থনা করেছে। সর্বপ্রথম বিষয়ে আমরা আলোচনা করব, সেটি হলো বসে প্রার্থনা। প্রথম বংশাবলী 17 অধ্যায় 16 থেকে 17 পদ, রাজা দাউদ ঈশ্বরের সম্মুখে ঈশ্বরের কাছে এইরূপে প্রার্থনা করছেন। তিনি বলছেন, তখন দায়ূদ রাজা ভিতরে গিয়া সদাপ্রভুর সম্মুখে বসিলেন আর কহিলেন, হে সদাপ্রভু ঈশ্বর, আমি কে, আমার কুলই বা কি যে তুমি আমাকে এই পর্যন্ত আনিয়াছ? আর হে ঈশ্বর, তোমার দৃষ্টিতে ইহা ক্ষুদ্র বিষয় হইল, তুমি আপন দাসের কুলের বিষয়েও সুদীর্ঘ কালের উদ্দেশ্যে কথা কহিলেন এবং হে সদাপ্রভু ঈশ্বর, আমাকে উচ্চ পদস্থ মানুষের শ্রেণীভুক্ত বলিয়া জ্ঞান করিলে। দ্বিতীয় বিষয় হল দাঁড়ানো অবস্থায় প্রার্থনা করা। মার্ক লিখিত সুসমাচার 11 অধ্যায় 25 পদ আমরা দেখতে পাই, আর তোমরা যখনই প্রার্থনা করিতে দাঁড়াও, যদি কাহার বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে তাহাকে ক্ষমা করিও। খ্রিস্টতে প্রিয়, এখানে আমরা দেখতে পাই যে ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা যখনই প্রার্থনা করিতে দাঁড়াও, অতএব এই কথাটি লক্ষ্য করুন, প্রার্থনা করিতে দাঁড়াও, অতএব দাঁড়িয়ে প্রার্থনা করার জন্য আমাদের বাক্য আমাদের বলে। তৃতীয় বিষয় হল নতমস্তকভাবে প্রার্থনা করা। যাত্রা পুস্তক 34 অধ্যায় 8 পদ, তখন মোশি তদ্রা করিলেন, ভূমিতে নতমস্তক হইয়া প্রণিপাত করিলেন আর কহিলেন, হে প্রভু, আমি যদি তোমার দৃষ্টিতে অনুগ্রহ পাইয়া থাকি তবে বিনয় করি, প্রভু আমাদের মধ্যবর্তী হইয়া গমন করুন। চতুর্থ বিষয়, লূক লিখিত সুসমাচারে আমরা দেখতে পাই 22 অধ্যায় 41 পদে প্রভু যীশু তিনি স্বয়ং প্রার্থনা করছেন। পরে তিনি তাহাদের হইতে কম বেশ এক ঢেলার পথ অন্তরে গেলেন এবং জানু পাতিয়া প্রার্থনা করিতে লাগিলেন। পঞ্চম বিষয়, হাঁটতে হাঁটতে প্রার্থনা করা। দ্বিতীয় রাজাবলী 4 অধ্যায় 35 পদে আমরা দেখতে পাই এলিশাই তিনি প্রার্থনা করছেন হাঁটতে হাঁটতে এবং একজন বাচ্চা যিনি মারা গিয়েছিলেন তাকে প্রার্থনার মাধ্যমে জীবন দিচ্ছেন। পরে তিনি ফিরিয়া আসিয়া গৃহমধ্যে একবার এদিক একবার ওদিক করিলেন, আবার উঠিয়া তাহার উপরে লম্বামান হইলেন, তাহাতে বালকটি 7 বার হাসিল ও বালকটি চক্ষু মেলিল। প্রার্থনার ছটি ধাপ। দ্বিতীয় বংশাবলী 6 অধ্যায় 12 থেকে 13 পদ।
পরে তিনি সমস্ত ইস্রায়েল সমাজের সাক্ষাতে সদাপ্রভুর যজ্ঞবেদীর সম্মুখে দাঁড়াইয়া অঞ্জলি বিস্তার করিলেন। কেননা সলোমন 5 হস্ত দীর্ঘ, 5 হস্ত প্রস্থ ও 3 হস্ত উচ্চ পিতলময় এক মঞ্চ নির্মাণ করিয়া প্রাঙ্গণের মধ্যে স্থলে রাখিয়াছিলেন। তিনি তাহার উপরে দাঁড়াইলেন। পরে সমস্ত ইস্রায়েল সমাজের সম্মুখে হাঁটু পাতিয়া স্বর্গের দিকে অঞ্জলি বিস্তার করিলেন। খ্রিস্টতে প্রিয়, স্বর্গের দিকে অঞ্জলি বিস্তার করা মানে হাত তুলে প্রার্থনা করা। প্রার্থনার সপ্তম পদ্ধতি, লম্বামান হয়ে ভূমিতে অধোমুখ হয়ে প্রার্থনা করা। যিহোশূয় 7 অধ্যায় 6 পদ। তখন যিহোশূয় ও ইস্রায়েলের প্রাচীনবর্গ আপন আপন বস্ত্র চিরিয়া সদাপ্রভুর সিন্দুকের সম্মুখে অধোমুখ হইয়া সন্ধ্যা পর্যন্ত ভূমিতে পড়িয়া থাকিলেন এবং আপন আপন মস্তকে ধুলা ছড়াইলেন। খ্রিস্টতে প্রিয়, বিভিন্ন পরিস্থিতির সময় বিভিন্নভাবে ঈশ্বরের ভক্তজনেরা প্রার্থনা করেছে। যেভাবেই প্রার্থনা করুন না কেন, ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। এ বাক্যে প্রভু আপনাকে এবং আপনার পরিবারকে প্রচুর আশীর্বাদ।